আমির হামজার বক্তব্য শোনা যাবে কি? আপনাদের আবার সুন্নাত দেওয়া লাগবে, বুঝলেন? মুসলমানেরা বুঝলেন তো? আবার খাতনা দেওয়া লাগবে আপনাদের। আহলে হাদিস মানুষ এখনো এই নামটা নিয়ে প্রশ্ন করেন আপনারা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে লোকটা আহলে হাদিসদেরকে আহলে খবিস বলে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। জাকির নায়েক কি বলছেন? জাকির নায়েককে কেন বাংলাদেশে আসতে দেওয়া হলো না? ওই যে আপনার বাপ আছে কিছু টুপিওয়ালা মাজার পূজারি, সরকার অনুমতি দিয়েছিল কিন্তু, এই জন্য বলি পিস টিভি মানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম এরা বন্ধ করেনি, রাজনৈতিক দল বন্ধ করেনি, পিস টিভি বন্ধ করেছে ধর্মীয় সন্ত্রাসী যারা, তারা। বুঝতে পারলেন? সরকার কিন্তু অনুমতি দিয়ে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় অনুমতি দিয়েছিল জাকির নায়েক আসবে, কিন্তু মাঝখানে কোন কোনায়া হয়ে হয়ে দেখলো যে এমনি তো ফিফটি পার্সেন্ট ব্যবসা গেছে, জাকির নায়েক দেশে পা দিলে আরো ফিফটি পার্সেন্ট যাবে, মাজার ব্যবসায় লাল বাতি জ্বলবে, এজন্য আসতে দেওয়া যাবে না। কি আব্বাসী নামের বটগাছি নাকি? ও আপনি তাহলে নিজের জ্ঞান মুক্তি দাবি করেছে, এটা মূর্খ, মূর্খ, এটা কি মূর্খ। হাফিজুর রহমান সিদ্দিকীর বক্তব্য শোনা যাবে কি? আপনি ভালো হয়ে যান আপনারা, এগুলো বাজে প্রশ্ন করছেন কেন আপনারা? বুঝছি, জানার জন্য প্রশ্ন করেন। রেজাউল করিম আপনাকে বাহাসের চ্যালেঞ্জ দিয়েছে, তো আমি যে চ্যালেঞ্জ দিয়েছি এটা শুনেননি? শুনেননি? প্রশ্ন করেছেন কেন? আমি যে চ্যালেঞ্জ দিয়েছি আমার কথাটা ঢোকে না আপনার কানে, রেজাউল করিম আবরারের কথাটা ঢুকলো কেন? শয়তানের পানি ঢুকছে ভিতরে, এটা করবেন না। জানার জন্য কেউ প্রশ্ন করেনি, থাক আর কিছু না বলি।
ফরজ সালাতের পরে সম্মিলিত উচ্চ স্বরে দোয়া করা জায়েজ নেই না, এটা বেদাতি আমল, এটা বাদ দিয়ে দেবে, মনে থাকবে। পিরিয়ড অবস্থায় সূরা মুখস্থ করা যাবে কি না? আপনি নর্মাল জিকির গুলো করতে পারবেন। স্ত্রীকে রেখে কতদিন বিদেশে থাকা যায়? স্ত্রীর সাথে চুক্তি করে নেবেন, যতদিন অনুমতি দেবে ততদিন থাকবেন, কিন্তু আরেকজন যেন নিয়ে না পালায়। সাবধান সাবধান। চাকরি কোথায় করতে গেছেন? জাপানে, চীনে, সৌদিতে? বাঁচার জন্য বললেন, অধিকাংশ ইটালিতে আছে, কানাডা, আমেরিকা, লন্ডন, জার্মানিতে আছে, আর আমাকে শোনাচ্ছেন সৌদি আরব। না, এই ভাত খেয়ে হালাল হবে না কিন্তু, যতই বলেন না কেন। আপনি নামাজ পড়েন না, জুমা মসজিদ নাই, কাফেরদের দেশে আপনি ইমান রাখতে পারেন না। ইমানের জন্য দেশ ত্যাগ করতে হয়, আর আপনি কি কাফের হওয়ার জন্য দেশ ত্যাগ করতেছেন? এটা ঠিক না। স্বপ্নদোষ হয়েছে অবস্থায় কোরআন তেলাওয়াত করা যাবে কি? যাবে। সরি, আপনি কোরআন তেলাওয়াত বলতে জিকির টিকির করা যাবে, কিন্তু কোরআন তেলাওয়াত করা যাবে না। বিশেষ করে হাতে স্পর্শ করে কোরআন পড়া যাবে না। কোরআন পবিত্র জিনিস, আপনি গোসল করার পরে পড়বেন না। কয়দিন গোসল করেন না স্বপ্ন দোষ হওয়ার পরে? এই প্রশ্নটা যে করলেন আপনি, মহিলার হতে পারে, মহিলার মাসিক অবস্থা কয়দিন থাকে? সাত দিন, পাঁচ দিন, তিন দিন থাকে। আর আপনার অবশ্য প্রশ্নটা তো স্বপ্ন দোষ তো মহিলারও হয়, তাই না? এই স্বপ্ন দোষ তার একটানা হতেই থাকে না। এমন প্রশ্ন করে রংপুরের মানুষ, ফরজ গোসল না করে কতক্ষণ সময় থাকা যায়? এই তো প্রশ্ন করেছে, কতক্ষণ থাকা যায়? ফরজ গোসল তাড়াতাড়ি করা ভালো। তাড়াতাড়ি করা কি ভালো? বিশেষ করে সালাতের ওয়াক্ত হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করা ভালো। কিন্তু সালাতের ওয়াক্ত হচ্ছে না, আপনি দেরি করতে পারেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল ফরজ হলে তিনি একবারে সূর্য সরি সাহারির সময় পর্যন্ত উঠে সাহারি খেতেন, তারপরে গোসল করতেন। কথা কি বুঝতে পারছেন? সহিহ বুখারীর হাদিস। দেরি করা যায়, তাড়াতাড়ি করবেন। ঘুষ দিয়ে চাকরি নিলে সেই বেতন কি হালাল হবে?
ঘুষ কোনটা? অন্যের অধিকারকে হরণ করে যদি আপনি চাকরি নেন টাকা দিয়ে, এটা হলো ঘুষ। আর যদি আপনি প্রাপ্য ফার্স্ট হয়েছেন, আপনার চাকরি হওয়ার কথা, কিন্তু টাকা ছাড়া চাকরি হবে না, এটা আপনার জন্য ঘুষ না, তাদের জন্য ঘুষ। কথা কথা বুঝতে পারছেন? আপনার জন্য জুলুম, ওদের জন্য কি ঘুষ। এখানে টাকা দিলে ওটা ঘুষ হবে না। আর যদি মানুষের অধিকার হরণ করে আপনি করেন তাহলে এটা কি হবে? ঘুষ হবে। এটা কাবিরা গুনাহ। আপনি তওবা করবেন, তাহলে আপনার চাকরির টাকা হালাল হবে। জুমার সালাতের দুই আজান সম্পর্কে সঠিক শরিয়ার বিধান জানতে চাই। উসমান রাদিয়াল্লাহু আনহু যে কারণে দিয়েছিলেন দুই আজান, আপনিও দিবেন। আর দুই আজান, ওই যে তারাবি যেমন উঠে গেছে না মদিনা থেকে, দুই আজান একদিন যাবে, তখন আপনাকে পস্তানো লাগবে। আজান একটা দেওয়ার চেষ্টা করবেন। আমি হারাম ইনকাম দশ লক্ষ ইনকাম করেছি, এখন হারাম ইনকাম ছেড়ে ভালো একটা ব্যবসা করা যাবে কি? অবশ্যই যাবে, তওবা করবেন। আবার দুই আজান সম্পর্কে বলেছে। একটা করে পোস্টার দেওয়ার কারণটা কি আমাকে বলেন তো দেখি। তিন চারটা পেলাম। নামাজে গিয়ে রুকু পেলে সে রাকাত ধরা যাবে কি? যে রুকু পেলে রাকাত হবে, রুকু পেলে রাকাত হবে। দুই একজন বাঙালি লোক ইখতিলাফ করেছে, কিন্তু উলামায়ে কেরাম কেউ এ ব্যাপারে ইখতিলাফ করেনি। রুকু পেলে রাকাত হবে, এটা রুকুর মান। কথা বোঝা গেছে? আপনি প্রশ্ন করবেন সূরা ফাতিহা তো পড়লাম না, কেমনে হবে? এটা আপনার বোকামি। একটা হাদিস আসছে, যে জানে না সে শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এটা বললেও সালাত হয়ে যাবে। তো বলেন, ও তো সূরা ফাতিহা পড়লো না, কেমনে হবে? শরীয়তের মান রুকু পেলে রাকাতটা কি হয়ে যাবে? পূর্ণ হয়ে যাবে। সম্মিলিত মোনাজাত। আবার প্রশ্ন করে, তারাবির সালাত সুন্নাত কয় রাকাত? তারাবির সালাত দশ রাকাত, তিন রাকাত, তেরো রাকাত, আট রাকাত, তিন রাকাত, এগারো রাকাত, দশ রাকাত, এক রাকাত, এগারো রাকাত, এই তিনটাই সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। বিশ রাকাতের কোন সহিহ হাদিস নেই, জাল। তারাবির সালাত আট রাকাতটা বিশ রাকাত। আবার প্রশ্ন করেছে, আমি নিজেকে আহলে হাদিস বা মুহাদ্দিস বলতে পারি, এর উদাহরণ কোরআন ও সহিহ হাদিসে। আহলে হাদিস মানে মুহাদ্দিস? হ্যাঁ, আচ্ছা, যে মুহাদ্দিস সে কি মুসলিম?
হ্যাঁ।